আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাই রিকোয়েস্টের সেই luxury viral four piece dress, যেগুলো তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার টাকার দামি দামি এই luxury viral four piece dress, যেটা আগামীকাল ফ্রাইডের মেলায় পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার তিনশো টাকায়। খুবই স্ট্যান্ডার্ড ড্রেস এগুলো, এগুলো পার্টি, বিয়ে, ব্রাইডের জন্য খুবই সুন্দর জোর, যাদের আর একটু কম বাজেট, যে একটু ভালো মানের ড্রেস নিতে চাচ্ছেন, তো এই ড্রেসগুলো কনফার্ম করে নিতে পারেন। খুবই সুন্দর আর এতটা গেটাফুল লং ড্রেস, ভাইরাল একবারে ফ্যাশনেবল স্টাইলিশ ড্রেস, যেটা আগামীকাল ফ্রাইডে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার তিনশো টাকায়। ফুল লাক্সারি ফেব্রিক্সের উপর রয়েছে, যেটা মাল্টিমিনাকারি সিকুয়েন্স, একবার ফুল গর্জিয়াস কাজ করে ফোর পিস, যেটা আপনারা আগামীকাল ফ্রাইডের মেলা পেয়ে যাচ্ছেন মাত্র ওয়ান থাউজেন্ড থ্রি হান্ড্রেড টাকায়। ওরে মাশাআল্লাহ, এত সুন্দর গর্জিয়াস, এত স্ট্যান্ডার্ড। অল বডি রয়েছে মাল্টিমিনাকারি সিকুয়েন্সের উপরে ফুল কাজ করা, দেখেন সম্পূর্ণ পেটানো কাজ করা। বিয়েতে পড়বেন, পার্টিতে পড়বেন, রিসেপশন, এঙ্গেজমেন্ট, যে কোনো প্রোগ্রামের জন্য আলহামদুলিল্লাহ। ওরে মাশাআল্লাহ, দোপাট্টা সহকারে সে লেভেলের গর্জিয়াস কাজ করে, এত দামি দামি, এত স্ট্যান্ডার্ড, এত ভাইরাল এই স্ট্যান্ডার্ড ফোর পিসগুলো, যেটা আপনারা পূর্ণিমা শাড়িতে পেয়ে যাচ্ছেন মাত্র ওয়ান থাউজেন্ড থ্রি হান্ড্রেড টাকা। এটার একটা রয়েছে যেটা একবার সিঁদুর লাল, এটা আরো একটা কালার রয়েছে ব্লু কালার, একবার খুব সুন্দর। আর একটা কালার রয়েছে গ্রিন কালার। মাশাআল্লাহ, এত সুন্দর দামি, এত ভাইরাল এই ফোর পিস ড্রেস আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছি মাত্র এক হাজার তিনশো টাকায়। এটা আর একটা লাক্সারির উপরে খুব সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস রয়েছে, যেটা ফুল বডি রয়েছে, একবার মাল্টিমিনাকারি সুতোর উপরে কাজ করে। ইয়োকটা কিন্তু সম্পূর্ণ একবার খুব সুন্দর একটা, যেটা আপনার একবারে সুন্দর সুতোর উপরে কাজ করা, প্লাস অ্যান্টি কপার সিকোয়েন্সের উপরে কাজ করা। এটাও কিন্তু ফোর পিস পাচ্ছেন। এটার দোপাট্টাটা ওরে মাশাআল্লাহ, একবার ফুল গর্জিয়াস কাজ করা, এবং দোপাট্টার দুই পাশে রয়েছে কি, দোপাট্টার দুই পাশে রয়েছে সম্পূর্ণ কাটওয়ার্কের উপরে কাজ করা, অল বডিতে কাজ করা। এত দামি, এত ভাইরাল এই ফোর পিস ড্রেস প্রত্যেকটা আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার তিনশো টাকায়। এটার গ্রিন কালার পাচ্ছেন, এটা রয়েছে ম্যাজেন্টা, আরেকটা রয়েছে খুব সুন্দর পার্পেল, আর একটা ডিজাইনও পেয়ে যাচ্ছেন, যেটার প্রাইসটা আপনারা পাবেন মাত্র এক হাজার তিনশো টাকা। মাশাআল্লাহ, তেরোশো টাকায় একবার ফুল মাল্টিমিনাকারি সুতোর উপরে কাজ করা, এত সুন্দর দামি এই যে গর্জেস এই ফোর পিস ড্রেসগুলো প্রত্যেকটা আপনারা আগামীকাল রোজ শুক্রবার আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন বড় ধরনের একটি স্পেশাল ভাইরাল অফার প্রাইজে। তো আপনারা এগুলো যারা আগামীকালকে কেনাকাটা করতে আসতে যাচ্ছেন চলে আসবেন। এটার যে দোপাট্টাটা আছে খুব সুন্দর সাইডে কাট করে খুব সুন্দর বর্ডারের উপরে কাজ করা। এটারও কিন্তু আরো তিনটা কালার রয়েছে, যেটা রয়েছে ম্যারুন কালার, এটা রয়েছে সুন্দর একটা সি গ্রিন কালার, এটা রয়েছে সম্পূর্ণ একটা ইউনিক ব্লু কালার। ইনশাল্লাহ আগামীকাল চলে আসবেন আমাদের পূর্ণিমার শাড়িতে। আর যারা এগুলো আপনারা অনলাইনে পারচেজ করতে চাচ্ছেন অবশ্যই আগে ফুল টাকা বিকাশ করতে হবে। আর যারা সরাসরি নেবেন অবশ্যই চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।